আপনি কি পড়াশোনার পাশাপাশি 1500 থেকে 2000 ইউরো আর্ন করতে চান? বিদেশে পড়াশোনা করার স্বপ্ন তো সবারই রয়েছে, কিন্তু ভিসা, খরচ ও সুযোগ সুবিধা নিয়ে চিন্তায় পড়ে যাচ্ছেন? চিন্তার কোনো কারণ নেই, আমরা আপনার জন্য নিয়ে এসেছি দারুণ একটি দেশ, সাইপ্রাস। সাইপ্রাস ইউরোপের একটি সুন্দর দ্বীপরাষ্ট্র, যেখানে রয়েছে মানসম্মত শিক্ষা, আন্তর্জাতিক ডিগ্রি এবং তুলনামূলকভাবে কম খরচে পড়াশোনা করার দারুণ সুযোগ। এখানে আপনি পাবেন ইংরেজি মাধ্যমে ক্লাস, আপ টু 50% স্কলারশিপের সুবিধা, পার্ট টাইম জবের সুযোগ এবং ইউকে, ইউএসএ সহ ইউরোপের সকল দেশে রয়েছে ক্রেডিট ট্রান্সফারের সুবিধা। আর এই পুরো জার্নিতে আমরা Scholars Visa Solution আছি আপনার পাশে। তাই আজই ভিজিট করুন আমাদের অফিসে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সবাইকে ধন্যবাদ।